প্রিয় দর্শক, নরওয়ে থেকে আগত একজন যাত্রীর উপর নির্যাতনের ঘটনা আপনারা নিশ্চয়ই সবাই জানেন। ভিডিওটি আমরা একটু দেখে নেই, তারপর একটু কিছু কথা শেয়ার করব। ঘটনা যাই ঘটুক, একজন যাত্রীর উপর হাত তোলার কোনো অধিকার আইন শৃঙ্খলা বাহিনীর নাই, পৃথিবীর কোনো দেশে নাই। যত বড় অন্যায় করুক তাকে অ্যারেস্ট করবে, সে যদি অন্যায় করে থাকে তাকে তার প্রয়োজনীয় শাস্তির ব্যবস্থা করবে, এইটাই নিয়ম। কিন্তু হাত তোলার অধিকার পৃথিবীর কোনো দেশে নাই, যেটা বাংলাদেশে ঘটেছে। বাংলাদেশের বিমানবন্দরে এমনিই নানা অনিয়ম বিশৃঙ্খলা বিরাজ করছে, তার মধ্যে একজন যাত্রীর গায়ে হাত তোলা মানে পৃথিবীর সমস্ত বিমানবন্দরগুলো তারা এই খবরটা পেয়ে যাবে এবং বাংলাদেশে আসা নিরাপদ মনে করবে না। আরেকটি কথা হচ্ছে, এই প্রবাসীরাই বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করেছে। এই প্রবাসীদের রেমিটেন্সে বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধ, বাংলাদেশের বাজেট ঘোষণা করা হয়। তাদের উপর এই ধরনের আক্রমণ এটা ন্যাক্কারজনক ঘটনা। বলা হয়ে থাকে, হয়তো বলা হবে আইন শৃঙ্খলা বাহিনীর উপর সে হাত তুলেছে। যতই যত কিছুই করুক, আপনি কোনো সিন ক্রিয়েট করতে পারেন না। আপনার অধিকার আছে, আপনি আইন শৃঙ্খলা বাহিনীতে আছেন, আপনার অধিকার হলো তাকে গ্রেপ্তার করা, তাকে আইনের আওতায় সোপর্দ করা, কিন্তু আপনি তা করেননি, আপনারা মারামারি করেছেন সেখানে। এটা কোনোভাবেই প্রবাসীরা কিভাবে মেনে নেবেন, কিভাবে কি মনে করবেন, সেটি তাদের প্রতিক্রিয়া কী হবে। সরকার উদ্যোগ নিয়েছে, কিন্তু কোনোদিন আমাদের বিমানবন্দরগুলোতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে না, সেবার মানটা থাকে না। যত যাই করেন, যারাই যেখানে চাকরি করেন তার সেবার মানসিকতা রাখতে হবে। আমাদের মাথার মধ্যেই সেবার মানসিকতা নাই, আমরা এটা বুঝি না। আমরা পৃথিবীর সমস্ত বিমানবন্দরে দেখেছি একজন আরেকজনকে কতটুকু সহযোগিতা করা যায়। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কোনো হেল্প চাইলে ঝাঁপিয়ে পড়ে কিভাবে সহযোগিতা করবে। অন্যায় করলে সেটা অন্য জিনিস, আইনের আওতায় তারা নিয়ে যাবে, কিন্তু হেল্প করার, সার্বক্ষণিক সহযোগিতা করার সবাই, বিমানবন্দরের সুইপারকেও যদি আপনি কোনো দেশে কোনো কিছু জিজ্ঞেস করেন, সে আপনাকে নির্দিষ্ট জায়গাটা দেখিয়ে দিবে। নিজে যদি হেল্প করতে না পারে, নির্দিষ্ট জায়গায় কোথায় গেলে আপনি সহযোগিতাটা পাবেন সেটা দেখিয়ে দিবে। কিন্তু আমাদের বিমানবন্দরগুলোতে যারা চাকরি করে তাদের স্পেশাল কোনো ট্রেনিংও নাই, তারা ভালোভাবে কথাও বলতে পারেন না, তারা কোনোভাবে সহযোগিতাও করতে পারেন না। তারা মনে করেন যে সেবা দেয়া কি আমার কাজ। যাই হোক, আমরা এই দুঃখজনক পরিস্থিতি থেকে পরিত্রাণ চাই। আমরা চাই বিমানবন্দরের সেবা শুশ্রূষার মান আরও ভালো হোক, সেই প্রত্যাশা আমাদের। বিমানবন্দরে যারাই আসবেন, যারা যাবেন, মনে রাখতে হবে যারাই আসা যাওয়া করেন, বিমানবন্দর এবং দেশের সম্মান রক্ষার্থে সবার সাথে সহযোগিতামূলক আচরণ করতে হবে। ধন্যবাদ।